ওসমান এখানে একজন উচ্চাকাঙ্ক্ষী রাজনীতিবিদ হিসেবে এসেছেন যিনি তার কেরিয়ারকে এগিয়ে নিতে জাদুবিদ্যার ব্যবহার করতে চান আমরা একজনকে গোপনে তদন্ত করতে সেখানে পাঠাই তাকে আমরা ওসমান হিসেবে পরিচয় দিই ওসমান কানুকে ফোন করে এবং তাকে ঝোপের মধ্যে লুকিয়ে থাকা তার আস্থানার দিকে যেতে নির্দেশ দেওয়া হয়

কানু ওসমানকে তার আস্তানার পেছনে গোপন স্থানে নিয়ে যায় এখানে আমরা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ঝুলিয়ে রাখি আমরা এখানেই জবাই করি আর রক্ত এখানেই গড়িয়ে পড়ে যেমনটা তুমি দেখতে পাচ্ছ এটা আমি জবাই করেছি এই করতে এমনকি বড় বড় নেতারাও যখন ক্ষমতা চায় তখন তারা এখানে আছে আমি তারা যা চায় তাই দিবান একজন মহিলার দাম সত্তর সত্তর মিলিয়ন লিওন বা প্রায় তিন হাজার ডলার